আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, কাছে দূরে যে যেখানেই আমাদের ক্লাসটা দেখছো, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। ছেলেমেয়েরা, আমরা বরাবরের মতো আজকেও ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারের আমরা আর্থিক বিবরণী, গুরুত্বপূর্ণ আর্থিক বিবরণী ক্লাস করছি। তোমরা জানো যে আর্থিক বিবরণী যারা ভালোভাবে পারবে তাদের কিন্তু ইনশাল্লাহ A+ নিশ্চিত হবে। আর্থিক বিবরণী ভালো করা ছাড়া কোনোভাবে কিন্তু A+ নিশ্চিত হবে না। আমরা আজকে মেলাচ্ছি চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশের দুই নম্বর অঙ্ক। সবাই আমার সাথে মেলাবে, রেসপন্স করবে। এই বিক্রয় লিখেছি দুই লক্ষ, বিক্রয়ের সাথে রেওয়ামিল এবং সমন্বয় কোনো কাজ নেই। বাদ বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় আমরা শুরুতেই লিখব প্রারম্ভিক মজুত পণ্য পঞ্চাশ হাজার ক্রয়। ছেলেমেয়েরা, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা শুনতে হবে সবাইকে। আমাদের সমন্বয়ে বলা আছে যে সমাপনী মজুত পণ্য পঞ্চাশ হাজার টাকা, যার মধ্যে আগুনে বিনষ্ট পণ্য দশ হাজার টাকা। এই আগুনে বিনষ্ট পণ্যের কাজটা দুইভাবে করা যায় এবং দুইটাই সঠিক। একবার আমরা ক্রয় থেকে বাদ দিতে পারি, আবার সমাপনী মজুত পণ্য বাদ বাদ সমাপনী পণ্য লিখে ফার্স্ট কলামে বাদ দিতে পারি। ভালো করে শোনো, এই ভালো করে শোনো মিথিলা, লক্ষ্য করো। আগুনে বিনষ্ট পণ্য কি বলেছি বলতো? আগুনে বিনষ্ট পণ্যের কাজটা যদি লেখা থাকে সমাপনী মজুত পণ্য পঞ্চাশ হাজার টাকা, যার মধ্যে আগুনে বিনষ্ট পণ্য, অথবা এই মূল্যায়নের পর আগুনে বিনষ্ট পণ্য, এটা কাজ দুইবার করতে দুইভাবে করতে পারি এবং দুইটা দুইটা ওয়েতেই সঠিক হবে। একটা হচ্ছে একবার ক্রয় থেকে বাদ দিব, একবার কোথা থেকে বাদ দিব, ক্রয় থেকে বাদ দিব, আর একবার সমাপনী মজুত পণ্য ফার্স্ট কলামে লিখে ওখান থেকে বাদ দিব। আচ্ছা, আর যারা ক্রয় থেকে বাদ দিতে না চাও তারা সমাপনী মজুত পণ্য থেকে একবার বাদ দিবে, আর ওই বিক্রিত পণ্য থেকে সমাপনী মজুত পণ্য বাদ দেবার পর আবার নিচে সেকেন্ড কলামে আলাদা করে বাদ দিবে। ক্লিয়ার? তাহলে তুমি কি ক্রয় থেকে বাদ দিয়েছো? হ্যাঁ, তুমি ক্রয় থেকেই বাদ দাও, কারণ এটা সহজ বেশি তোমার জন্য। ওকে, তাহলে আমরা এই ক্রয় লিখবো এক লক্ষ আশি হাজার মাইনাস আগুনে বিনষ্ট পণ্য দশ হাজার, আসলো কত? এক লক্ষ সত্তর হাজার। ওকে, এরপর আমরা আর যা বসাবসি হচ্ছে মজুরি। মজুরি কত লিখেছো? পাঁচ হাজার। আচ্ছা ছেলেমেয়েরা, আমাকে প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয় এবং মজুরি, যারা ক্রয় থেকে আগুনে বিনষ্ট পণ্য বাদ দিয়েছো তাদের অ্যান্সারটা বলো। ক্রয় থেকে যারা বাদ দিয়েছো না, তুমি তো ক্রয় থেকে বাদ দাওনি না, তুমি তো নিচে কাজ করেছো। এই যারা ক্রয় থেকে বাদ দিয়েছো তারা এই তিনটার যোগফল কত এসেছে? দুই লক্ষ পঁচিশ। আর যারা ক্রয় থেকে বাদ দাওনি তাদের এসেছে দুই লক্ষ পঁয়ত্রিশ। ঠিক আছে, এবার আমরা লিখবো বাদ আহ সমাপনী মজুত পণ্য, ফার্স্ট কলামে লিখে এটার নিচে লিখবো মাইনাস আগুনে বিনষ্ট পণ্য দশ হাজার, তাই না? আচ্ছা, এবার আহ যারা ক্রয় থেকে বাদ দিয়েছো একবার, তাদের আর কোনো কাজ নেই, তারা এবার এই সেকেন্ড কলামে পাঠিয়ে দিবে আর বিক্রিত পণ্যের ব্যয়ের যোগফল থেকে বাদ দিয়ে দিবে, তাই না? মানে প্রারম্ভিক মজুত পণ্য ক্রয় মজুরি যোগফল থেকে বাদ দিয়ে দিবে। আর যারা ছেলেমেয়েরা যারা ক্রয়ের সাথে কাজ করোনি তারা এবার শোনো, তারা এবার কি করবো আমরা ফার্স্ট কলামে সমাপনী মজুত পণ্য থেকে বাদ দিব, বাদ দিয়ে টাকাটা সেকেন্ড কলামে বসাবো চল্লিশ হাজার, আর ওই যে উপরের যোগফল এসেছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার বাদ দিয়ে থাকে এক লক্ষ পঁচানব্বই হাজার। আবার নিচে লিখবো বাদ আগুনে বিনষ্ট পণ্য দশ হাজার, অর্থাৎ আমাদের বিক্রিত পণ্যের ব্যয় এসেছে এক লক্ষ পঁচাশি হাজার। সবার কি তাই এসেছে? এই ছেলেমেয়েরা দেখো, যে যেই নিয়মই করেছো না কেন, আমাদের বিক্রিত পণ্যের ব্যয় কিন্তু সবার কি এক, আবার মোট মুনাফাও কি আসবে সবার এক। কথা বুঝতে পেরেছো কিনা বলো? তাহলে আমাদের মোট মুনাফা এসেছে কত? পনেরো হাজার। কত এসেছে? পনেরো হাজার। আমি সবারও অবগতির জন্য আবার বলছি যে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশের দুই নম্বর অঙ্কটা মিলাচ্ছি, আর্থিক বিবরণী চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশের দুই। তাহলে আমাদের মোট মুনাফা আফসানা কত এসেছে? পনেরো হাজার। বাদ পরিচালন ব্যয় যাব ছেলেমেয়েরা, আমাদের পরিচালন ব্যয় আছে বেতন কত? পাঁচ হাজার। বেতন কত? দুই হাজার, সরি হ্যাঁ বেতন দুই হাজার। রেওয়া মিলে আসার মতো আর কিছুই নেই বেতনের। আর হচ্ছে সমন্বয় দেখো বলেছে যে আসবাবপত্র অপচয় আসবে। কি আসবে? আসবাবপত্র অপচয় আসবে। আমাদের আসবাবপত্র হচ্ছে এক লাখ ষাট হাজার, এটার পাঁচ পার্সেন্ট মনে হয় আট হাজার এসেছে না? তাহলে আমাদের পরিচালন ব্যয়ের যোগফল এসেছে দশ হাজার। তাহলে আমরা মোট মুনাফা পনেরো হাজার থেকে দশ হাজার বাদ দিলে আসে কত? পাঁচ হাজার। তা ছেলেমেয়েরা আমরা কিন্তু একটা বিষয় লক্ষ্য করবো, আমরা কিন্তু সৃজনশীল প্রশ্ন সলিউশন করছি না, আমরা মোট মুনাফা নিট মুনাফা সংরক্ষিত আয় বিবরণী করছি। এখন আমাকে অনেকে জিজ্ঞেস করছে স্যার আপনারা সৃজনশীল কেন সলিউশন করছেন না? আগে মোট মুনাফাটা শিখে নিট মুনাফা শিখে সংরক্ষিত আয় বিবরণী যদি আমরা শিখি, মানে পুরো অঙ্কটা যদি আগে শিখি, তাহলে আমাদের জন্য সৃজনশীল হয়ে যাবে, সহজ হয়ে যাবে। এই জন্য আমরা আগে মোট অঙ্ক মূল অঙ্কটা শিখছি। এবার এই অঙ্কে অন্যান্য আয় আছে নাকি নাই? অন্যান্য আয় নেই। অন্যান্য ব্যয় আছে নাকি নাই? অন্যান্য আয় অন্যান্য ব্যয় কিছুই নেই না। এবার চলে যাবো সংরক্ষিত আয় বিবরণীতে। ছেলেমেয়েরা তোমরা জানো কাশব, সংরক্ষিত আয় বিবরণীর আয়ের এন্ট্রিগুলো কি তোমার মনে আছে? নিটলা বিগত বছরের আয়কর সঞ্চিতি, আয়কর ফেরত, প্রকার তহবিল হতে উত্তোলন বা হ্রাসকরণ আর দাবি লভ্যাংশের অবলোপন। আচ্ছা ভালো করে কে বলতে পারবে বলো? নিপা
মেঘলা বিগত বছর মেঘলা চলতি বছর আয়কর সঞ্চিতি, আয়কর ফেরত, আয়কর রেয়াত, আয়কর প্রত্যার্পণ, যে কোনো প্রকার তহবিল হতে উত্তোলন বা হ্রাসকরণ, দাবিহীন লভ্যাংশের অবলোপন।
বলো, আফসানা বলো। গুড, ভেরি গুড। নিপা বলো, মিথিলা বলো, সংরক্ষিত আয় বিবরণীর এন্ট্রিগুলো পারো? এত সময় নাও কেন বলো, বলো, মনোযোগ থাকতে হবে তো। হ্যাঁ, দাবিহীন লভ্যাংশ অবলোপন। মিথিলা তোমাকে একটু পরে জিজ্ঞেস করবো। বলো মুনিয়া বলো। মিম, উত্তোলন বা হ্রাসকরণ। মুশফিক বলো, কাশব বলো।
বিগত বছরের আয়কর সঞ্চিতি, আয়কর ফেরত, আয়কর রেয়াত, আয়কর প্রত্যাবর্তন, যে কোনো প্রকার তহবিল হতে হ্রাস
উত্তোলন বা হ্রাসকরণ,
করণ,
এই শেষের দুটো হচ্ছে সমন্বয় থেকে আসবে। ছেলেমেয়েরা আমরা সংরক্ষিত আয় বিবরণী করছি। সংরক্ষিত আয় বিবরণীতে প্রথমে লিখবো নিট লাভ বিগত বছরের হচ্ছে আহ এক লক্ষ হয়েছে, আর নিট লাভ চলতি বছরের পাঁচ হাজার। এছাড়া এছাড়া ছেলেমেয়েরা আয়কর সঞ্চিতি, আয়কর ফেরত, আয়কর রেয়াত, আয়কর প্রত্যর্পণ, রেয়া মিলে কিছুই নেই। আর সমন্বয় থেকে যে দুইটা এন্ট্রি, যে কোনো প্রকার তহবিল হতে উত্তোলন বা হ্রাসকরণ, দাবিহীন লভ্যাংশের অবর্পণ, সেটাও কি নেই। তাহলে আমাকে সংরক্ষিত আয় বিবরণীর আয়ের টোটাল যোগফল কত এসেছে? এক লক্ষ পাঁচ হাজার। সবার তাই আয়ের যোগফলটা, আয়ের যোগফলটা আয়ের অংশের, আচ্ছা এক লক্ষ পাঁচ হাজার হয়েছে। এবার বাদ ব্যয়সমূহ, বাদ ব্যয়সমূহ চলে এসেছে ছেলেমেয়েরা। এই তোমাদের মধ্যে ব্যয়গুলো কে বলতে পারবে? সবগুলো ব্যয় বলো।
আয়কর, লভ্যাংশ, লভ্যাংশ প্রদান, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ। তারপর হচ্ছে যে কোনো প্রকার তহবিল স্থানান্তর, গঠন, তৈরি, অর্পণ, দাবিহীন লভ্যাংশ,
সৃষ্টি, তৈরি সৃষ্টি অর্পণ,
তারপর হচ্ছে শেয়ার মূলধনের উপর লভ্যাংশ প্রদান বা
গুড। আমরা ব্যয়ের এন্ট্রিগুলো হচ্ছে আয়কর লভ্যাংশ, লভ্যাংশ প্রদান, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, যে কোনো প্রকার তহবিল স্থানান্তর, গঠন, তৈরি, সৃষ্টি, অর্পণ, আর শেয়ার মূলধনের উপর লভ্যাংশ ঘোষণা, যেটাকে আমরা কি নামে লিখবো? প্রস্তাবিত লভ্যাংশ। ছেলেমেয়েরা আমাদের সংরক্ষিত আয় বিবরণীতে রেওয়া মিলে আছে লভ্যাংশ প্রদান দুই হাজার পাঁচশো, পেয়েছো? রেওয়া মিলে এছাড়া আর কিছুই নেই। সমন্বয় আছে এই লভ্যাংশ সমর্থকন তহবিল স্থানান্তর পাঁচ হাজার, লিখেছ? সঞ্চিত তহবিল স্থানান্তর সাত হাজার, ভবিষ্যৎ তহবিল স্থানান্তর দুই হাজার হয়েছে। তাহলে আমাদের এই ব্যয় চারটা এন্ট্রি এসেছে মনে হয় না? ও আর শেয়ার মূলধনের উপর যে লভ্যাংশ ঘোষণা, সেটাকে প্রস্তাবিত লভ্যাংশ লিখবো। আমাদের শেয়ার মূলধন এক লক্ষ, এটার উপর ছয় পার্সেন্ট কত আসলো? ছয় হাজার। তাহলে আমাদের ব্যয়ের যোগফলটা কত এসেছে? বাইশ হাজার পাঁচশো। আর আমাদের সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত কত এসেছে? বিরাশি হাজার পাঁচশো। ছেলেমেয়েরা তাহলে আমাদের এই অঙ্কে আমাদের সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত বিরাশি হাজার পাঁচশো এসেছে। চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশের দুই নম্বর অঙ্কের আবারও বলছি, সবাই যারা ভিডিও দেখছো দূর দূরান্ত থেকে, আমাদের মোট মুনাফা পনেরো হাজার, নিট মুনাফা পাঁচ হাজার এবং সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত এসেছে বিরাশি হাজার পাঁচশো। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।